আসসালামু আলাইকুম। ব্লুম টেলিগ্রাম বট মাইনিং এ স্ন্যাপশট চলে এসছে, এই সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট কিন্তু দিয়ে দিছে। এই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কিন্তু খুব দ্রুতই লিস্ট হতে যাচ্ছে, খুব দ্রুতই তারা টিজি করবে, এ সম্পর্কেও তারা একটা আপডেট দিয়ে দিছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, তারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে একটা টেস্টনেট এয়ারড্রপের অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। বাইন্যান্স সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি এজেন্ট 300 ডেইলি কম্বো সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ব্লুমে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে এসেছি, তো এইখানে তাদের স্ন্যাপশট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলে এসেছে। আমি যদি আপনাদের সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে নিয়ে গিয়ে একটু দেখাই, এখানে সার্চ করবেন ব্লুম লিখে, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন, একদিন আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে, অর্থাৎ গতকালকে তারা একটা আপডেট দিয়েছে স্ন্যাপশট নিয়ে, আর স্ন্যাপশটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে তারা কি বলেছে একটু দেখেন, Blum snapshot happens at UTC on June 7, অর্থাৎ 7 তারিখে, এই যে আজকে 1 তারিখ, এই মাসের 7 তারিখে তারা তাদের প্রজেক্টে স্ন্যাপশট কিন্তু নিবে। আর আপনারা কিন্তু সবাই জানেন যে যখন কোনো প্রজেক্ট মার্কেটে আসার আগ মুহূর্তে থাকে তখনই কিন্তু তারা স্ন্যাপশট নিয়ে থাকে। সো এইটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 7 তারিখে তারা কিন্তু স্ন্যাপশট নিচ্ছে। এরপরে তারা এখানে বলেছে that's when eligibility gets finalized, অর্থাৎ তারপরেই আপনি এটার জন্য এলিজিবল কিনা সেটা কিন্তু আপনি জানতে পারবেন। অর্থাৎ 7 তারিখের মধ্যেই এখানে কিছু কিছু কাজ আপনাকে কমপ্লিট করতে হবে, যে কাজগুলো না কমপ্লিট করলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। এখন সেই কাজগুলো কি কি সেটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন এইখানে তাদের যেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে, এয়ারড্রপ ক্রাইটেরিয়া আছে, সেখানে তিনটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল আপনাকে মিনিমাম 2টা এখানে রেফার করতে হবে, দ্বিতীয় হচ্ছে আপনাকে মিনিমাম 100কে ব্লুম পয়েন্ট রাখতে হবে, এবং তৃতীয় হচ্ছে এখানে আরেকটা এমপি পয়েন্ট বলে একটা অপশন কিন্তু থাকে, এখানে আপনাকে 100 এমপি পয়েন্ট কিন্তু থাকতে হবে। এই তিনটা আপনাকে মাস্ট বি কমপ্লিট রাখতে হবে 7 তারিখের মধ্যে, কারণ তারা ওখানে কিন্তু বলে দিচ্ছে যে আমরা 7 তারিখে স্ন্যাপশট নিব, এরপরে কে কে এয়ারড্রপের জন্য এলিজিবল হবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো 7 তারিখের মধ্যে এই তিনটা কাজ মাস্ট বি আপনাকে কমপ্লিট রাখতে হবে। এখন এই যে রেফার বিষয়টা নিয়ে কিন্তু আমরা ঝামেলায় পড়বো, কারণ আমরা অনেক রকম ইউজার আছি যে নিজেরা নিজেরা কাজ করি, কোথাও রেফার করতে পারি না, তাদের জন্য এটা কিন্তু একটু কঠিন। তবে আমি আপনাদের বলবো যে আপনি চাইলে একটা ফোনে একটা অ্যাকাউন্টে করবেন, সেক্ষেত্রে আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু তিনটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ইউজ করা যায় তিনটা ফোন নাম্বার দিয়ে। ওইভাবে আপনি দুইটা ফেক রেফার করে নেবেন, তাহলে কিন্তু আপনার এখানে ওই airdrop ক্রাইটেরিয়া কিন্তু অলরেডি এটা কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে 100K Bloom point কিন্তু আপনার থাকতে হবে। এই 100K Bloom point আপনি যদি নিয়মিত এখানে অ্যাক্টিভলি কাজ করেন তাহলে আপনার এমনিতেই কিন্তু হয়ে যাবে। আমি আশা করি যারা নিয়মিত এখানে কাজ করেছেন তাদের 100K balance automatically কিন্তু হয়ে গেছে। জাস্ট আপনাকে 8 ঘন্টা পর পর এখানে mining স্টার্ট করতে হবে এবং প্রতিদিন এসে এখানে mining স্টার্ট করার পাশাপাশি এখানে ব্লুমের একটা স্টার্ট বাটন কিন্তু আছে, এটা যদি আপনি কমপ্লিট করে রাখেন তাহলে 100K balance খুব সহজেই কিন্তু আপনি এখানে আর্ন করতে পারবেন। তৃতীয় বিষয় হচ্ছে এমপি পয়েন্ট। এই এমপি পয়েন্ট আর্ন করতে গেলে আপনার কিন্তু কিছু পরিমাণ এখানে টোন খরচ হতে পারে, তো সেটা আপনি করে নেবেন। এই তিনটা কাজ যদি আপনি কমপ্লিট করেন 7 তারিখের মধ্যে, তাহলে আপনি এখান থেকে অবশ্যই পেমেন্টের জন্য এলিজিবল হবেন। তো এখন কথা হচ্ছে এটা কবে লিস্ট হতে পারে। দেখেন আপনি যদি এখানে একটু খেয়াল করেন, 5 দিন আগে তারা এখানে একটা আপডেট দিয়ে দিয়েছে, Blum is launching this June, অর্থাৎ এই জুন মাসেই তারা কিন্তু এই প্রজেক্টটা লিস্ট করবে। এখানে তারা অফিসিয়ালি বলে দিছে, বাট নির্দিষ্ট কোনো ডেট তারা দেয়নি। তবে তারা এটা বলেছে যে এই জুন মাসে আমরা আমাদের টোকনটা কিন্তু মার্কেটে নিয়ে আসবো। তবে এখান থেকে আমরা কনফার্ম হয়ে গেলাম যে এই মাসের মধ্যেই আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন। আর সেই জন্যই আমি কিন্তু ভিডিওর প্রথমে বলেছি যে স্ন্যাপশট নেওয়া মানো সেই প্রজেক্টটা লিস্টিং এর আগ মুহূর্তে চলে আসা। যেহেতু 7 তারিখে স্ন্যাপশট নিচ্ছে এবং এই মাসের মধ্যেই এই প্রজেক্টটা মার্কেটে কিন্তু চলে আসবে, তখন আমরা এখান থেকে পেমেন্ট আসলে নিতে পারবো। তো এরপর তারা এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রেখেছে। দেখেন, the token will go live in the Blum app and on DEXs snapshot early June, মানে এই যে জুনের 7 তারিখে এটা স্ন্যাপশট হবে সেটা বলেছে। তবে এইখানে গুরুত্বপূর্ণ যেটা বলেছে যে প্রথমে এটা DEX এ আপনি পেমেন্ট নিতে পারবেন। DEX বলতে আমরা যে ওয়ালেটগুলোতে পেমেন্ট নিই, যেমন টনকিপার ওয়ালেট, ফ্যান্টম ওয়ালেট, এরকম যে ওয়ালেটগুলোতে আমরা পেমেন্ট নিই, প্রথমে আপনি ওয়ালেটে পেমেন্ট নেবেন, তারপরে যদি তারা ওখানে সোয়াপ করতে দেয়, যেমন কিছুদিন আগে আমরা একটা প্রজেক্ট থেকে কিন্তু পেমেন্ট নিয়েছিলাম টনকিপার ওয়ালেটে, এবং সেই টনকিপার ওয়ালেটে পেমেন্ট নেওয়ার পর সেটা কিন্তু সোয়াপ করে আমরা ডলার কনভার্ট করেছি। সেমভাবে এটা প্রথমে হয়তো আমরা DEX এ পেমেন্ট নিতে পারবো। DEX বলতে বিভিন্ন যে ওয়ালেট আছে সেখানে ওইখান থেকে সোয়াপ করে আমরা ডলার কনভার্ট করতে পারবো। এখন এটা বিভিন্ন এক্সচেঞ্জ আছে দিলে লিস্ট হবে কবে সেটাও কিন্তু তারা বলেনি, এবং লিস্ট কোথায় হবে সেটাও কিন্তু তারা বলেনি। এটা কিন্তু একটু ঝামেলার বিষয়, কারণ এটা যদি সরাসরি কোনো এক্সচেঞ্জের সাইডে লিস্ট হতো তাহলে আমাদের এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকতো। কিন্তু যখন কোনো প্রজেক্ট দেখবেন যে প্রথমেই DEX তারা পেমেন্ট নিতে দিচ্ছে, তার মানে সেই প্রজেক্ট থেকে আপনি ভালো ধরনের প্রফিট পাবেন না। যেমন PX থেকে আমাদের হিউজ পরিমাণে একটা প্রফিটের সম্ভাবনা ছিল, বাট সেটা দেখেন আমরা প্রথমে DEX এ পেমেন্ট নিচ্ছি এবং সেইখান থেকে সেই টোকেনটা আমরা সোয়াপ করে ডলারে কনভার্ট করছি এবং সেই পিএক্স এখনো পর্যন্ত কোনো এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হয়নি, সেহেতু আমরা সেখান থেকে ভালো ধরনের প্রফিটও পাইনি। সেম বিষয়টা হয়তো বা ব্লুমে হতে যাচ্ছে, কারণ তারা এখানে অফিসিয়াল এটা বলে দিছে যে আমরা প্রথমে ডিএক্স এ লিস্ট হবো, এরপরে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে লিস্ট করবে। এখন দেখা যাক তারা পরবর্তীতে এখানে কি করে। এরপর তারা এখানে বলে দিছে focus Telegram and TON, Telegram remaining our core platform, we are going deeper into the TON ecosystem and shifting away from multi-chain for now. তারা এখানে টোন ব্লকচেনের মাধ্যমে কিন্তু মার্কেটে আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট এখন কিন্তু ভালো ধরনের প্রফিট দিচ্ছে না, সেজন্য সেটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে এটা কোনো এক্সচেঞ্জার সাইডে প্রথমে কিন্তু লিস্ট হবে না, প্রথমে ডিএক্স আমরা পেমেন্ট নিতে হবে, তারপর যদি কোনো এক্সচেঞ্জার সাইডে লিস্ট হয় তাহলে ওই সকল ওয়ালেট থেকে আমরা বিভিন্ন এক্সচেঞ্জার সাইডে পেমেন্ট নিতে পারবো। তো এইটাও কিন্তু একটা ব্যাড নিউজ যে প্রথমে ডিএক্স এ লিস্ট হচ্ছে। যদি তারা এমন করতো আমরা বিভিন্ন এক্সচেঞ্জার সাইডে সরাসরি সেখান থেকে পেমেন্ট নিতে পারবো আর তারা অটোমেটিক্যালি লিস্টিং এর আগ মুহূর্তে আমাদের পেমেন্ট করে দিবে, তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হতো এবং রেট ভালো হওয়ার একটা সম্ভাবনা থাকতো। বাট যেহেতু তারা প্রথমে ডিএক্স এখানে লিস্ট করছে সেহেতু এটা রেট খুব বেশি ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু নাই। এবার দেখাই যে লিস্টিং ডেট কবে। লিস্টিং ডেট সম্পর্কে এখনো পর্যন্ত অফিসিয়ালি তারা কোনো আপডেট দেয়নি, তবে এই মাসের মধ্যে এটা কিন্তু লিস্ট হবে। আপনি যেখান থেকে যেই আপডেটই পান না কেন এইটা আপনি মনে রাখবেন, এই মাসের মধ্যেই এটা আমাদের পেমেন্ট দিয়ে যাবে। আর এখানে আরো কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাকে মানতে হবে। মাস্ট বি আপনাকে এখানে কিছু কাজ করতে হবে। আপনার টন কিপার ওয়ালেটটা এখানে কিন্তু আপনাকে কানেক্ট রাখতে হবে। যদি আপনি ওয়ালেটটা সঠিকভাবে এখানে কানেক্ট নাও রাখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। মোট চারটা বিষয় আপনাকে এখানে খেয়াল রাখতে হবে। ফার্স্ট অফ অল এখানে আপনার দুইটা রেফার থাকতে হবে, মিনিমাম 100কে এই যে বিপি পয়েন্ট অর্থাৎ ব্লুম পয়েন্ট রাখতে হবে, 100টা এমপি পয়েন্ট রাখতে হবে। এই 100টা এমপি পয়েন্ট করতে হলে আপনার কিছু টোন এখানে খরচ হতে পারে এবং এই ওয়ালেটে গিয়ে আপনার টন কিপার ওয়ালেটটা কিন্তু কানেক্ট রাখতে হবে। আর যদি আপনি বেশি বেশি airdrop পেতে চান তাহলে আনসেকশনে গিয়ে তাদের যেই টাস্কগুলো আছে সোশ্যাল টাস্ক, ওই টাস্কগুলো কমপ্লিট করবেন, সেক্ষেত্রে আপনার পয়েন্ট বাড়বে এবং আপনার বেশি বেশি airdrop কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।